তুমি যদি ভাবো মানুষের সাহসের একটা সীমা আছে, তাহলে তুমি এখনও টাইগার সামাদের গল্প শোনোনি। সুন্দরবনের ঘন অন্ধকারে, যেখানে প্রতিটি ছায়ায় লুকিয়ে থাকে মৃত্যু, সেখানে একদিন একটি মানুষ একা হাতে দাঁড়িয়ে গিয়েছিলেন এক বাঘের মুখোমুখি। আর যা সে করেছিল তা বিশ্বাস করতে হলে তোমাকে শুনতেই হবে এই গল্প। বছর 30 আগে বাগেরহাটের শরণখোলার মানুষ আব্দুস সামাদ হাওলাদার প্রতিদিন সকালে নৌকা নিয়ে ঢুকতেন সুন্দরবনে। কাঠ কাটত, মধু আনত আর জীবন বাজি রেখে ফিরে আসত। ঘণ্টা কয়েক কেটেছে, দুপুরের রোদে ক্লান্ত সবাই। সামাদ একটু ছায়ায় বসে বিশ্রাম নিচ্ছিলেন। কেউ জানত না মৃত্যুর ছায়া তখন গাছের আড়ালেই ওত পেতে আছে। এক মুহূর্তে দুনিয়া উল্টে গেল। বাঘ তার গলায় দাঁত বসালো। সামাদের মুখ ভরে গেল রক্তে। সহকর্মীরা চিৎকার করে দৌড়ালো, কিন্তু তিনি নড়লেন না। সামাদ মৃত্যুর মুখে দাঁড়িয়ে বাঘের মুখে হাত ঢুকিয়ে বাঘের জিহ্বা টেনে ধরলেন আর মুহূর্তেই কামড়ে ধরলেন বাঘের ঠোঁট। ব্যথায় বাঘ থাবা বসালো তার মুখে। মুহূর্তেই সামাদ পেছনে ছিটকে গেল। সামাদ তখনও শ্বাস নিচ্ছেন। রক্তে ভিজে দুই চোখ ঝুলে পড়েছে, তবুও তিনি বেঁচে আছেন। চোখ দুটো শেষ, মুখ বিকৃত, তবু সামাদ তখনও নিঃশব্দে বলছিলেন, আমি বাঁচতে চাই। আর সেই ইচ্ছাই হয়তো বাঁচিয়ে দিয়েছিল তাকে। আজও তিনি আছেন। চোখে আলো নেই, কিন্তু গল্পে আলো আছে। সেই মানুষ যিনি বাঘের মুখে হাত ঢুকিয়ে মৃত্যুকে হারিয়েছিলেন, আজ লড়ছেন জীবনের বাস্তবতার সঙ্গে। বাঘের সঙ্গে যুদ্ধ ছিল একদিনের, কিন্তু দারিদ্র্যের সঙ্গে যুদ্ধ চলছে প্রতিদিন। একজন সত্যিকারের বীর, যিনি বাঘের মুখ থেকে নিজের জীবনকে ছিনিয়ে এনেছিলেন। সাহসের আরেক নাম টাইগার সামাদ।